বিরতির পর স্বাগত। তিরুপতির প্রসাদী লাড্ডু বিতর্কে অবশেষে মুখ খুললেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। অর্থাৎ বিরোধী দলনেতা অবশেষে মুখ খুললেন। ধর্মের পবিত্র রক্ষা করা প্রশাসনের কর্তব্য বললেন লোকসভার বিরোধী দলনেতা। তিরুপতি মন্দিরে বিতর্ক এবার সুপ্রিম কোর্টে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, আমরা গতকাল থেকে দেখে আসছি যে তিরুপতির প্রসাদী লাড্ডু নিয়ে রীতিমতো বিতর্ক এবং সেখানের মুখ্যমন্ত্রী পর্যন্ত এই বিষয় নিয়ে অভিযোগ এনেছে। এবার রাহুল গান্ধীও মুখ খুললেন, ঠিক কি জানতে পারছো?
দেখো, চন্দ্রবাবু নাইডুই কিন্তু প্রথমেই অভিযোগটা এনেছিলেন সামনে এবং তার কথার পরেই কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী সেখানকার এবং তিনি বলার পরেই কিন্তু এই নিয়ে শোরগোল হয় এবং তারপরেই এই বিতর্ক ধীরে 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 বা বলা যেতে পারে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। এবং রাহুল গান্ধী যে মন্তব্যটি করেছেন সেখানে তিনি বলেছেন যে যে অভিযোগ উঠেছে সেটা গোটা বিশ্বে তিরুপতির কোটি কোটি ভক্তকে আঘাত করেছে এবং সব ধর্মের পবিত্রতা রক্ষা করা প্রশাসনের কর্তব্য বলে মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যেই তুমি জানো যে যে ল্যাব রিপোর্ট বেরিয়েছে সেই ল্যাব রিপোর্টে কিন্তু লাড্ডুতে যে গরুর চর্বি, মাছের তেল রাখার যে অভিযোগ ছিল সেইটা কিন্তু সত্যি প্রমাণিত হয়েছে এবং কংগ্রেস শুরুর দিকে ইস্যুটিকে সেভাবে গুরুত্ব দিয়ে না দেখলেও কিন্তু এখন কিন্তু রাহুল গান্ধী যখন এরকম একটি মন্তব্য করে বসলেন তখন কিন্তু নিঃসন্দেহে কংগ্রেস এই নেতৃত্ব যারা রয়েছেন তারা কিন্তু নিশ্চয়ই তার সুযোগ নেবেন। এবং যদিও ওয়াইএসআর কংগ্রেসের সময় যে অভিযোগটা ছিল সেই অভিযোগটা যে আগামী দিনে অন্য মাত্রা পাবে সেটা রাহুল গান্ধীর মন্তব্যের পরেই কিন্তু একেবারে পরিষ্কার। এবং তোমাকে জানিয়ে রাখবো যে ভোটের মুখে এরা বিজেপির মেরুকরণের চেষ্টা বলেও দাবি করা হয়েছিল হাত শিবিরের তরফে। কংগ্রেসের মুখপাত্র পবন খেরা সাংবাদিক বৈঠক করে দাবি করেছিলেন যে ভোটের মুখে এই ধরনের মেরুকরণের ইস্যু তুলে সুবিধা পাওয়ার চেষ্টা করে বিজেপি, কিন্তু রাহুল গান্ধী মুখ তুলে খানিক বিজেপির সুরেই সুর মেলালেন এবং হিন্দুদের ভাবাবেগ সেখানে যে আহত হয়েছে, আঘাত করা হয়েছে সেটা রাহুল গান্ধী নিজেও মনে করছেন এবং সেই কারণেই তিনি কিন্তু ইতিমধ্যেই টুইটারে একটি, মাফ করবে, এক্সে তিনি একটি পোস্ট করেছেন এবং তিনি কিন্তু পরিষ্কার বা বলেছেন যে তিরুপতি মন্দিরের লাড্ডু নিয়ে যে বিতর্কের খবর আসছে সেই খবর অত্যন্ত বিব্রতকর এবং কোটি কোটি যে ভক্ত রয়েছেন তাতে ভারত এবং গোটা বিশ্বে ছড়িয়ে তারা কিন্তু আঘাত পেয়েছেন এতে এবং এই নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করারও তিনি দাবি তুলেছেন। পাশাপাশি তিনি বলছেন যে গোটা দেশেই প্রশাসনের কর্তব্য সব ধর্মের পবিত্রতা বজায় রাখা। বা ইতিমধ্যেই বা তোমাকে যেটা বলছিলাম যে সুপ্রিম কোর্টে মামলাটি গড়িয়েছে এবং সুপ্রিম কোর্টে এই নিয়ে কিন্তু একটি পিটিশন দাখিল করা হয়েছে গতকালই এবং সমস্ত হিন্দু ধর্মীয় রীতিনীতি লঙ্ঘন করা হয়েছে এমনটাই অভিযোগ মামলাকারীর। প্রসাদকে একটি পবিত্র আশীর্বাদ যারা মনে করেন সেরকম অসংখ্য ভক্তের অনুভূতি গভীরভাবে আঘাত পেয়েছে, তেমনটাই বা কিন্তু মামলাকারীর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। এবং প্রসাদে যাতে এই ধরনের পশুর চর্বি বা মাছের তেল এগুলো যাতে ব্যবহার করা না হয়, যে ঘি ব্যবহার করা হচ্ছে সেগুলো যাতে একেবারে ভালো থাকে, মানে একেবারে স্বচ্ছ থাকে, সেই বিষয়টাও কিন্তু মামলাকারীর পক্ষ থেকে দাবি করা হয়েছে। এবং সুপ্রিম কোর্টে এই বিষয়ে পরবর্তী দিনে যে মামলা উঠবে সেই সময় কিন্তু এই শুনানি যখন চলবে সেখানে সুপ্রিম কোর্ট কিভাবে বিষয়টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বলে সেদিকেই কিন্তু একটু তাকিয়ে থাকতে হবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ তিরুপতি প্রসাদী লাড্ডুতে কি সত্যি গরুর চর্বি রয়েছে, এই বিষয় নিয়ে কিন্তু তদন্ত শুরু হয়েছে। সে কথা প্রথমেই সেই রাজ্যের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু তিনি প্রথমে এই বিষয়টা দাবি করেন, তারপর আজ রাহুল গান্ধীও এই বিষয় নিয়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। এখন দেখার বিষয় তদন্তে কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।